কেউ একটু ভালো কথা বললে বা মিষ্টি কথা বললে, একটু তুষামত করলেই আহ্লাদে গলে যাবেন না। ভাববেন না যে সে ভালো মানুষ। ভালো মানুষের আড়ালে অন্য কিছুও থাকতে পারে। আসলে সে কেমন মানুষ, এটা জানতে হলে কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে, তার সাথে দীর্ঘ সময় ধরে মিশতে হবে, কথাবার্তা বলতে হবে। নানান ঘটনা যখন ঘটবে, তখনই বোঝা যাবে সে আসলে ভালো মানুষ না খারাপ মানুষ। একটা কথা মনে রাখবেন, ভালো মানুষের অভিনয় বেশি দিন চলে না। এটা যতদিন স্বার্থ উদ্ধারের চিন্তা থাকে, ততদিন এটা সম্ভব। এই সমস্ত মানুষ মাকাল ফলের মতো, এদের উপরে দেখতে অনেক ভালো, অর্থাৎ এদের ব্যবহার অনেক ভালো, কিন্তু যখন এদের কাছাকাছি চলে যাবেন, তখন দেখবেন যে এদের মতো খারাপ মানুষ দুনিয়ায় একটাও নাই। তাই কখনোই কাউকে হুট করে বিশ্বাস করে কোনো সিদ্ধান্ত নেবেন না, কোনো ডিসিশন নেবেন না। প্রয়োজনে আপনি সময় নেন, চিন্তা করেন, কারো সাথে পরামর্শ করেন, আর নিজের ভালো নিজে বুঝবেন। আপনি যদি আপনার ক্ষতি করেন, দুনিয়ার কেউ সেই ক্ষতি থেকে আপনাকে রক্ষা করতে পারবে না। আপনার ভালো আপনাকেই বুঝতে হবে, আপনার চেষ্টা আপনাকেই করতে হবে।